এই লোকটি কিভাবে গাছের ভিতর ঘর বানালো তাই থাকবে এই আমাদের আজকের ভিডিওতে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো আমরা ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি এই লোকটি যাচ্ছে জঙ্গলের দিকে। জঙ্গলের দিকে যাওয়ার সময় দেখলো একটি পুরনো আস্ত গাছ পড়ে আছে। সে শুরু করলো ঘর বানানোর কাজ। অনেকক্ষণ কাজ করার পর একটু তো রেস্টের প্রয়োজন আছে, তাই তিনি ভাবলেন একটু রেস্ট করে নিন। খাওয়া দাওয়া শেষ হলে একটু ঘুমিয়ে নিল। একটু ঘুমানোর পর আবার সে কাজে লেগে গেল। কাজের শুরুতে আমরা দেখতে পাই তিনি একটি গাছ কাটতেছে। কাটা শেষ হলে তিনি গাছগুলো ফাড়লো। ফাড়া শেষ হলে গাছগুলোকে ফ্লোর হিসাবে ব্যবহার করছে। তিনি গাছের উপরে একটি ফুটো করছে। ফুটো করা শেষ হলে তিনি পাথর নিয়ে এলো। পাথর নিয়ে এসে কিছু মাটি দিয়ে গাঁথনি করা শুরু করলো। গাঁথনি করা প্রায় শেষের পথে। গাঁথনি শেষ হলে কিছু শুকনো গাছ নিয়ে এলো। গাছের ভিতরটা ফুটো করছে। গাছের ওই ফুটোর উপরে বসিয়ে দিল। গাছের ডালটা দিয়ে সে একটা চাক বানালো। চাক বানানো শেষ হলে তিনি তার ঘরের সামনে চাকটি বসিয়ে দিল। পাইপ সিস্টেমের গাছগুলো তিনি একটা নির্দিষ্ট শেপ দিয়ে ছোট ছোট করে কাটলো।
পাইপ সিস্টেমের গাছগুলো সে গাঁথনি করলো। পাইপ সিস্টেমের গাছগুলো সে গাঁথনি করলো। এবার সে সুন্দর করে ফুটোগুলোতে মশলা দিয়ে দিল। মশলাটা হচ্ছে কাদার মশলা। গাছ দিয়ে বানানো সিঁড়িগুলো সুন্দর করে বসিয়ে দিচ্ছে। পলিথিন দিয়ে থাই বানানো হচ্ছে, সেটা আবার একটি নির্দিষ্ট শেপ দিচ্ছে। এর বুদ্ধি দেখে তো আমার মাথা ঘুরে গেল। লোকটি মনে হয় অনেক বুদ্ধিমান। আমি তো ভাবতেই পারিনি এত সুন্দর করে ঘর বানিয়ে দিবে।
পুরনো গাছের উপর লেগে থাকা ঘাসগুলো উঠিয়ে তিনি তার ঘরে লাগাচ্ছে, যাতে অনেক সুন্দর লাগে দেখতে।
তিনি আবার কত সুন্দর করে একটি দরজা বানালো, যা দেখতে অনেক সুন্দর লাগছে। এই ভাইটি যে এত সুন্দর করে একটি বাড়ি বানালো। ভিডিওটি দেখতে যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট একটা সাবস্ক্রাইব করে যান। আপনি যদি একটা সাবস্ক্রাইব করেন তাহলে আমাদের অনেক ভালো হয়, কারণ আমরা অনেক কষ্ট করে ভিডিও বানিয়ে থাকি। তিনি আবার ঘরের ভিতর গ্রিল বানিয়ে খাচ্ছে, যা দেখে আমার জিভে জল চলে এসেছে। ভিডিওটি কার কার পছন্দ হয়েছে তা একটা কমেন্টে বলে যান।
Like and subscribe.